একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? অনেকবার এসেছে, অনেকবার। তো অপশন চারটা আমাদেরকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে সলিউশন করতে হবে। তো আমরা প্রথমত দেখবো একটু, এটা এটা যেহেতু পাঁচশো ষাট টাকা বিক্রি করাই, তাহলে এটা বিক্রয় মূল্য। পাঁচশো ষাট টাকায় বিক্রি করাই এটা বিক্রয় মূল্য। বিশ পার্সেন্ট ক্ষতি হলে, তো আমরা জানি ক্ষতি জিনিসটা হচ্ছে যে ক্রয় মূল্য যদি একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো থেকে বিশ চলে যাবে, ক্ষতি মানে হচ্ছে মাইনাস, তাহলে আশি টাকা ক্রয় মূল্য, ক্রয় মূল্য আশি টাকা। বিশ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে আশি টাকা, একশো বিয়োগ বিশ আশি টাকা। এখন আমাদেরকে এটা যদি বিক্রয় মূল্য দিচ্ছে, আমাদেরকে বের করতে বলছে ক্রয় মূল্য, তো ক্রয় মূল্যটা লাস্টে লিখতে হবে। অর্থাৎ আমরা যদি আহ বিক্রয় মূল্য যদি আশি টাকা হয়, ক্রয় মূল্য হবে একশো টাকা, কারণ যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে। তো বিক্রয় মূল্য যদি আশি টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা। কারণ কেন, এই যে বিশ পার্সেন্ট ক্ষতি বলছে এই জন্য। তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, বিশ বিয়োগ করতে হবে। সে অনুযায়ী আশি টাকা যদি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত টাকা? একশো টাকা। আর যদি এক টাকা হলে এই একশো এটা উপরে হবে, আশি এটা নিচে হবে, আশিটা নিচে যাবে। তারপরে আমাদেরকে বলছে এই যে বিক্রয় মূল্য পাঁচশো ষাট টাকা হলে, যদি পাঁচশো ষাট টাকা হলে সে অনুযায়ী আমরা পাই আশির উপরে একশো গুণ পাঁচশো ষাট। এখন যদি কাটাকাটি করতে পারি তাহলে আমাদের আনসারটা চলে আসবে। আমি যদি প্রথমত এই শূন্য এই শূন্য কাটাকাটি করি, আবার এখানে যদি আট আর ছাপ্পান্নের মধ্যে সাত আট ছাপ্পান্ন, that means সাত আর একশো গুণ করলে সাতশো, এই যে সাতশো টাকা আমাদের আনসার।